আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ চাচা, কি বলবেন বলেন।
ওই ম্যাডাম, ওই আগামী শুক্রবারে আমার মেয়ের বিয়া।
ও আচ্ছা, তাই?
জি ম্যাডাম, ওই আমার মেয়েটার বিয়ে দিতেছি। ছেলেটা অনেক ভালো, ওই একটা মিলে চাকরি করে, 15,000 টাকা বেতন পায়। আমি তো ম্যাডাম গরিব মানুষ, অনেক বড় করে অনুষ্ঠান করতে পারব না। ওই ধরেন ওই পোলাপক্ষ 50 জন আইব, আর আমার আত্মীয় স্বজন যে কজন আছে। কি করুম, একটা মাইয়া, এবার চিন্তা করে দেখলাম একটু অনুষ্ঠান করেই দেই। আর আমি তো আপনাকে বাসায় কাজ করি, তাই ওই যে কার্ড ছাপাইছিলাম, আর প্রথম কার্ডটাই আপনার জন্য আনছি। যদি আমার মাইয়ের বিয়ে আপনি আর স্যারে যাইতেন অনেক খুশি হইতাম।
আচ্ছা ঠিক আছে, আপনি গিয়ে কাজ করেন।
আচ্ছা ম্যাডাম যাইয়েন, আমি অনেক খুশি হবো। আমার মায়ের কইছি যে আমি যে বাসায় কাজ করি স্যার আর ম্যাডামে আইব, আমার মাইয়া অনেক খুশি হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আপনি যান, আপনি গিয়ে কাজ করেন।
কে ফোন দিল? ম্যাডাম, আমার মাইয়ে ফোন দিছে। হ্যাঁ মা ক। আর হরে মা, ম্যাডামরে কার্ডটা দিয়েছি আমি। হ্যাঁ ম্যাডাম কইছে যাইব, স্যারেও যাইব। হ্যাঁ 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 খুশি হয়েছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমার মায়ে ফোন দিছে ম্যাডাম, জিজ্ঞাসা করলো যে আপনার কার্ডটা দিছে কিনা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি গিয়ে কাজ করেন।
আচ্ছা ম্যাডাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই ছোট লোক ফকিন্নিদের এই একটা স্বভাব, বেশি আশকারা দিলে না মাথায় চাইপা বসে। মুরব্বি দেখে একটু সম্মান দেই, শ্রদ্ধা করি, আর অমনি মাথায় চাইপা বসছে। এই ফকিন্নির বাচ্চা কিনা আমাদের দিছে বিয়ের কার্ড, আমি নাকি ওর মাইয়ার বিয়েতে যাবো। আরে আমরা যদি তোর মাইয়ার বিয়েতে যাই, আমাদের বসাবি কই, খাওয়াবি কি? ওরকম পরিবেশ তোদের আছে যে আমাদের নিয়ে বসাবি? ফকিন্নি ছোট লোক থাকার কত বড় সাহস, আমাদেরকে বিয়ের কার্ড দিয়ে গেছে। এরকম ছোট লোক ফকিন্নিদের সাহস দেখে বাঁচি না। বলে কিনা আমরা নাকি ওর মেয়ের বিয়েতে যাব। ছি, এটা তোমার ভাবলেও লজ্জা লাগতেছে। সামান্য একজন আমার বাড়ির কাজের লোক হইয়া কিভাবে আমারে আইসা ওর মেয়ের বিয়ের কার্ড দেয়। তোর মেয়ের বিয়ের কার্ড, আমরা যাব তোর মেয়ের বিয়েতে? প্রশ্নই আসে না। তোর মেয়ের বিয়ের কার্ড না এই ডাস্টবিনেই মানায়। যত সব ফকিন্নি।
উফ আল্লাহ, সব কাম শেষ, ময়লাটা ফালাইয়া বাসা চলে যাই। মায়ের আবার বিয়া, অনেক কাম খাইছে। আরে এটা তো আমার মেয়ের বিয়ের কার্ড, যেটা আমি ম্যাডামকে দিছিলাম, কিন্তু বিয়ের কার্ডটা এই ময়লা ডাস্টবিনে কিভাবে আসলো?
এবার আমি বুঝতে পারছি আমি গরিব মানুষ তো, আমার মায়ের বিয়ে ম্যাডামে যাইতো না। আমি এক বাসায় কাজ করি, তাই সরাসরি বলতে পারে না দেখেই আমার মায়ের বিয়ের কার্ডটা ডাস্টবিনে ফালাই দিছে, ডাস্টবিনে ফালাই দিছে। আসল কথা কি, গরিবদেরকে কেউ ভালোবাসে না, সম্মানও করে না।
কি ব্যাপার কাকা, আপনি কাঁদছেন কেন? কি হয়েছে?
না স্যার, কিছু না।
না না, আমি দেখেছি আপনি যেন কি একটা লুকাচ্ছিলেন।
না স্যার, কিছুই লুকাই নাই।
কিছু যদি না লুকিয়ে থাকেন তাহলে কাঁদছেন কেন কাকা?
স্যার আপনি তো জানেন আমার মায়ের বিয়া অনেক কষ্ট করে ওরা বড় করছি, আর একটাই মাত্র আমার মাইয়া, অনেক আদরে, তাই পরের বাড়ি চলে যাইব তো, তার জন্য মনটা খুব খারাপ, তার জন্য কান্দতাছি।
কাকা কাঁদবেন না, আসলে মেয়েরা বড় হলে তো তাদেরকে বিয়ে দিয়ে দিতে হবে, এটাই তো স্বাভাবিক। মেয়েরা তো পরের বাড়িতেই চলে যাবে, তাই না? আচ্ছা একটা কথা বলুন তো, আপনার মেয়ের যেন কবে বিয়ে?
সামনে শুক্রবারে।
ও, সামনের শুক্রবারে বিয়ে। কাকা আমাদের কথা কি ভুলে গেছেন? আমাদের তো দাওয়াত দিলেন না।
স্যার ভাবছিলাম দাওয়াত দিব আপনাদেরকে, কিন্তু এখন দিব না।
কিন্তু কেন কাকা?
স্যার আমি গরিব মানুষ, আপনার বাসায় কাজ করি, আপনাকে নিয়ে খাওয়ামো কি বসামো কোথায়, এরকম আয়োজন তো করতে পারবো না।
কি যে বলেন না কাকা। কাকা আপনি এতদিন ধরে আমাদের বাসায় কাজ করছেন, আমরা কি আপনাকে চাকরের চোখে দেখি? আপনি তো আমার বাবার বয়সী, আমি তো আপনার ছেলের মতো। ভেবেছি আপনার মেয়ের বিয়েতে যাব, কত আনন্দ ফুর্তি করব, আর আপনি বলছেন কিনা আমাদেরকে দাওয়াত দিবেন না। কি ব্যাপার কাকা, কি হয়েছে? আর কাকা আপনার হাতটা পিছনে কেন? কি ওখানে দেখি?
না স্যার, কিছু না।
কাকা কিছু তো একটা লুকাচ্ছেন, আপনি আমাকে একটু ক্লিয়ার করে বলুন না কি আছে এখানে? বিয়ের কার্ড? কিন্তু বিয়ের কার্ডে তো আমার নাম লেখা। কাকা আপনি যে একটু আগে বললেন আমাদেরকে দাওয়াত দিবেন না, তাহলে বিয়ের কার্ডের মধ্যে আমাদের নাম লিখে আমাদেরকে এখনো দেননি কেন?
স্যার আপনাকে লইয়ে আনছিলাম, সকালে ম্যাডামরে দিছিলাম, কিন্তু ম্যাডাম বিয়ের কার্ডটা ডাস্টবিনে ফালাই দিয়েছে।
কি, আপনি নেহাকে বিয়ের কার্ডটা দিয়েছিলেন আর ও এটা ডাস্টবিনে ফেলে দিয়েছে? মানে কি, ও কেন ডাস্টবিনে ফেলে দেবে?
স্যার জানেন, অনেক আশার স্বপ্ন নিয়ে আপনাকে দাওয়াত দিয়েছিলাম, আমার মাই অনেক খুশি হয়েছে। জানেন স্যার, যে বস্তিতে থাকি আমি, ওই বস্তির সবাইরে বলছি যে আমি যে বাসায় কাজ করি স্যার ম্যাডাম আইব, তারা অনেক খুশি হয়েছে। আমার বারবার বলছে সত্যিই আমি বলছি হ্যাঁ, তারা অনেক বড় মনের মানুষ, অনেক ভালো মানুষ।
কিন্তু আমি আপনার বাসায় কাজ করি তো, তাই মনে হয় ম্যাডাম আমার সরাসরি বলতে পারে নাই। আর ম্যাডাম ভাবছে আমার মেয়ের বিয়ে যদি আপনারা যান আপনার মান ইজ্জত থাকবো না। ঠিকই আছে, ভুল তো আমার হয়েছে। আমি আপনার বাসায় কাজের লোক, আপনি আমার মালিক, আমি কোন সাহসে আপনাদেরকে বিয়ে দাওয়াত দিছি?
আরে চাচা, আপনি এসব কি বলতেছেন বলেন তো? আপনি তো ঠিকই করেছেন, আপনি তো আমাদেরকে দাওয়াত দিবেন। আমিও তো ভেবেছিলাম আমরা দুজন যাব আপনার মেয়ের বিয়েতে, কত আনন্দ করব। কিন্তু নেহা যদি সত্যি সত্যি এখানে ফেলে দিয়ে থাকে তাহলে ওইটা একদমই ভুল করেছে। নেহা একদমই ঠিক করেনি আপনার মেয়ের বিয়ের কার্ডটা ডাস্টবিনে ফেলে দিয়ে। আমি ওকে জিজ্ঞেস করব কেন এই কার্ডটাও ফেলে দিয়েছে। চাচা, আপনার মেয়ের বিয়েতে আমি যাব, আমি আপনাকে কথা দিচ্ছি, আপনি মন খারাপ করেন না, কেমন? আপনি ভিতরে যান। নেহা, নেহা,
হ্যাঁ শ্রাবণ, বলো কি হয়েছে?
এই বিয়ের কার্ডটা চিনতে পারছো?
হ্যাঁ, এই কার্ডটা তুমি কোথায় পেলে? এটা তো আমি ডাস্টবিনে ফেলে দিয়েছিলাম।
এটা আমি ডাস্টবিনে পেয়েছি। এটা না আব্দুল কাকার মেয়ের বিয়ের কার্ড, তুমি কেন ডাস্টবিনে ফেলে দিয়েছো?
বেশ করেছি, ডাস্টবিনে ফেলে দিয়েছি। এই ছোট লোক ফকিন্নির কত বড় সাহস, সামান্য আমার বাসার কাজের লোক হয়ে তার মেয়ের বিয়েতে যাওয়ার জন্য আমাদেরকে ইনভাইট করে। এই যে একটা কথা আছে না, এই ছোট লোক ফকিন্নিদের বেশি আশকারা দিয়ে মাথায় তুলতে হয় না।
এই, তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। তুমি কাকে ছোট লোক ফকিন্নি বলছো? সে আব্দুল কাকা, সে আমাদের বাসায় না একদিন ধরে কাজ করছে না, সে অনেকদিন ধরে কাজ করছে। তাকে কোনোদিন আমি চাকর হিসেবে দেখিনি। সে আমাদের বাবার বয়সী, তুমি কেন তাকে অসম্মান করবে? সে ভালোবেসে আমাদেরকে কার্ডটা দিতে এসেছিল, তুমি তার কার্ডটা নিয়ে ডাস্টবিনে ফেলে দিয়েছো।
হ্যাঁ বেশ করেছি। তুমি একটাবার কি ভেবে দেখেছো, সামান্য আমাদের বাসার চাকর, আমরা যদি ওই চাকরের মেয়ের বিয়েতে যাই তাহলে কি আমাদের মান সম্মান কিছু থাকবে?
এই, তোমাকে বলেছি না তুমি তাকে চাকর বলে ডাকবে না। উনি আমার বাবার আমল থেকে আমাদের বাসায় কাজ করছে, আমি কখনোই তাকে চাকর হিসেবে দেখিনি, উনি আমার বাবার বয়সী।
এই শোনো, তুমি ওই চাকরটাকে বাবা ভাবতে পারো, কিন্তু আমি না, আমি ভাবতে পারি না।
এই
কি তুমি বারবার সামান্য ওই চাকরটার জন্য আমার গায়ে হাত তুলতেছো?
তোমায় বললাম না তুমি তাকে চাকর বলবে না। এই, তুমি যদি একজন মুরব্বী মানুষকে সম্মান করতে না পারো না, আমি তোমার সাথে সংসার করব না।
কি তুমি সামান্য একটা চাকরের জন্য আমাকে বলতেছো আমার সাথে সংসার করবে না?
শোনো, আমি বলেছি না সে চাকর না, সে আমার বাবার বয়সী, পিতৃতুল্য। আমি তাকে বাবার চোখেই দেখি, তাকে আমি সম্মান করি। ওনার মেয়ে আমার বোনের মতো, আর বোনের বিয়েতে ভাই যাবে এটাই তো স্বাভাবিক। আমি যেহেতু বলেছি তার মেয়ের বিয়েতে আমি যাব তো যাবই, শুধু আমি না তো আমরা দুজনই যাব। আর তুমি যদি না যেতে চাও, তোমার যদি যেতে কোনো অসুবিধা হয় তাহলে তুমি আমার বাসাতে বেরিয়ে যেতে পারো।
শ্রাবণ, আসলে আমি ভুল করে ফেলছি, চাচার সাথে এরকম করা আমার একদমই ঠিক হয় নাই। আমি আমার ভুলটা বুঝতে পারছি। হ্যাঁ, আমিও তোমার সাথে যাব।
সে কত আশা করে আমাদেরকে এই কার্ডটা দিয়েছিল তুমি জানো? আমি অফিস যাওয়ার পথে দেখছিলাম সে ডাস্টবিন থেকে কার্ডটা তুলে নিয়ে সে কান্নাকাটি করছিল, কতটা কষ্ট পেয়ে সে কান্নাকাটি করছিল। তুমি জানো একজন মুসলিম হয়ে একজন মুসলিমকে কষ্ট দিলে আল্লাহ তাকে ক্ষমা করে না।
আমি বুঝতে পারছি শ্রাবণ, তুমি চাচাকে ডাক দাও, আমি তার কাছে মাফ চাইবো।
আচ্ছা ঠিক আছে। আব্দুল চাচা, আব্দুল চাচা এদিকে আসেন তো।
কাকা, আসলে আপনি আমার মাফ করে দিন, আমি যা করছি আপনার সাথে অন্যায় করছি। আসলে আপনার মেয়ের বিয়ের কার্ডটা এইভাবে আমার ডাস্টবিনে ফেলে দেওয়া ঠিক হয় নাই। কাকা প্লিজ আপনি কিছু মনে করেন না, আমার মাফ করে দিয়েন। আর আমরা দুজনেই আপনার মেয়ের বিয়েতে যাব।
সত্যি ম্যাডাম যাইবেন?
হ্যাঁ সত্যি বলতেছি, আমরা দুজনেই যাব।
হ্যাঁ কাকা, আমরা দুজনে আপনার মেয়ের বিয়েতে যাব। আরে আপনার মেয়ে তো আমার বোনের মতো, আপনার মেয়ের বিয়ে আমরা ধুমধাম করে দেব।
হ্যাঁ প্লিজ কাকা, এবার একটু হাসেন আর মন খারাপ করে থাকেন না। আচ্ছা, বিয়ের তো অনেক কাজ বাজ আছে তাই না? আমরা বরঞ্চ 2-4 দিন আগেই গিয়ে বসে থাকি।
হ্যাঁ ঠিকই বলেছো, তাহলে আমি অফিস থেকে আজকে ছুটি নিয়ে আসি, কেমন?
আচ্ছা
আর কাকা এখানে কথা বলে আমার অনেকটা সময় নষ্ট হয়ে গেছে, আমি তাহলে অফিস যাচ্ছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা ঠিক আছে।
আর কাকা, আপনার মেয়ের যে হয়তো বিয়ে, তাহলে তো অনেক কাজ বাজ বাকি আছে। আপনি যান, আপনার ছুটি, আপনি গিয়ে আপনার মেয়ের বিয়ের কাজ সামলান।
সত্যি ম্যাডাম?
হ্যাঁ।
জানেন ম্যাডাম, আজকে আমি অনেক খুশি হয়েছি। আমার মায়ের গিয়ে অনেক সব কমু, আমার মাই অনেক খুশি হইব।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ম্যাডাম।
আচ্ছা।